নমস্কার সুপ্রিয় দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ, আর এই নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি নভেম্বর মাসের সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আকাশ আগামী কয়েকদিন পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কমবে। আগামী কয়েকদিন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং এবং কালিম্পং পার্বত্য এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকাগুলিতে ঘন কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আলোচনা করব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আজকের সারাদিনের আকাশ কেমন থাকবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। মঙ্গলবার নভেম্বর মাসে এগারো তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি আজকে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে, তবে কিছু কিছু জায়গায় ঘন কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশে কিছু কিছু জায়গায় সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে চিকা থেকে শুরু করে পাশাপাশি ইম্ফল, শিলচর, সিলেট, এদিকে আইজল থেকে শুরু করে কালাই, হাকা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে মঙ্গলবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে যদি আমরা দেখি উপর দিকে যদি দেখি, এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি খুলনা, বরিশাল, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, কলাপাড়া, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাগুলি কিন্তু আকাশ কিন্তু একদমই পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। তো দর্শক, এরপরে যদি আমরা দেখি বেলা একটার দিকে যদি লক্ষ্য করি তো বেলা একটার দিকে সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত একটার দিকে পরিষ্কার আছে এবং কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। পাশাপাশি আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গের কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, সুরুঙ্গা, পঞ্চগড় এবং যদি একটু নিচের দিকে আমরা দেখি এদিকে কুচবিহার থেকে শুরু করে ধুপগুড়ি, পাশাপাশি রংপুর, দিনাজপুর, এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। এবং উত্তরবঙ্গে পার্বত্য অঞ্চলগুলিতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশের আকাশ মূলত পরিষ্কার রয়েছে, তবে কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, পাশাপাশি আইজল, চিকা, কালাই, এদিকে শিলং থেকে শুরু করে তোরা, রংপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু মঙ্গলবার বেলা একটার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে দেখে নেব বিকেলের দিকে যদি আমরা দেখি, বিকেল চারটের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার রয়েছে। এবং যদি আমরা একটু বাংলাদেশে দেখি তো বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকছে, তবে এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ এবং এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী বুধবার কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো বুধবার নভেম্বর মাসে বারো তারিখ সকালের দিকে যদি আমরা দেখি সকাল সাতটায়, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত বুধবারেও কিন্তু পরিষ্কার রয়েছে। এবং এদিকে যদি দেখি খড়গপুর, পাশাপাশি বালাসর, হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে হালকা কুয়াশা কুয়াশার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, পাশাপাশি যদি দেখি ধানবাদ এবং বাঁকুড়া, বর্ধমান, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, দমকা, দেওঘর, এই জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে, বৃষ্টিপাত কিন্তু নেই। এবং উত্তরবঙ্গের আকাশ যদি আমরা দেখি, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে কিন্তু বুধবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে সুরুঙ্গা থেকে শুরু করে পাশাপাশি দমকা, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে ইসলামপুর, বোদা, দেবীগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু বুধবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এবং ধুবড়িতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। পাশাপাশি দার্জিলিং, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে এবং কুয়াশাও কিন্তু দেখা যাচ্ছে। তো দর্শক, এরপরে দেখে নেব মঙ্গলবার বুধবার সরি বুধবার যদি আমরা বাংলাদেশের লক্ষ্য করি তো বাংলাদেশের আকাশ কিন্তু কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে গুয়াহাটি থেকে শুরু করে গোপালপাড়া, শিলচর, সিলেট, ইম্ফল, ময়মনসিংহ, এদিকে এদিকে চিকা থেকে শুরু করে আইজল, কালাই, হাকা, পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে বুধবার সকাল সাতটার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব বেলা দুটোর দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকবে বুধবারে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে এবং কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু থাকছে না বুধবার বেলা দুটোর দিকে। এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি বালাসর, গঙ্গাসাগর, খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, চন্দননগর, শান্তিপুর, শ্যামনগর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রোদ উঠেছে আকাশে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বুধবার বেলা দুটোর দিকে। তো দর্শক, এরপরে যদি আমরা দেখি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে, তো উত্তরবঙ্গের কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে বেলা দুটোর দিকেও। এদিকে শিলং থেকে শুরু করে তোরা, পাশাপাশি রংপুর, গোপালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, পঞ্চগড়, সুরুঙ্গা, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে বুধবার বেলা দুটোর দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব বাংলাদেশে পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশেও কিন্তু আকাশ পরিষ্কার আছে, তবে কিছু কিছু জায়গায় বাংলাদেশে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে বুধবার বেলা দুটোর দিকে। পাশাপাশি পাশাপাশি এদিকে মাথপি, চট্টগ্রাম, আইজল, চিকা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বুধবার বেলা বারোটার দিকে, সরি বুধবার বেলা দুটোর দিকে। তো দর্শক, এরপর দেখে নেব আগামী বৃহস্পতিবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বৃহস্পতিবার সকালের দিকে যদি আমরা দেখি, সকালের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, তবে কিছু কিছু জায়গাতে হালকা কুয়াশাও কিন্তু রয়েছে। এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা কুয়াশা দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গের আকাশও কিন্তু কিছু কিছু জায়গাতে কুয়াশা দেখা যাচ্ছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধুপগুড়ি, পাশাপাশি পঞ্চগড়, গোপালপাড়া এবং পাশাপাশি যদি দেখি এদিকে কিষানগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। তো দর্শক, এরপরে দেখে নেব বৃহস্পতিবার বাংলাদেশে কেমন থাকবে। তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে বৃহস্পতিবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। সিলেট, শিলচর, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, পাশাপাশি কুমিল্লা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকালের দিকে যদি দেখি, তো বৃহস্পতিবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাতও নেই এবং পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার নেই, কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে গুয়াহাটি থেকে শুরু করে শিলং, পাশাপাশি তোরা, গোপালপাড়া, আলিপুরদুয়ার, যদি এদিকে দেখি এদিকে তেজপুর, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বৃহস্পতিবার বেলা চারটের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব বৃষ্টিপাত, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত আগামী কয়েকদিন দুই থেকে তিন দিন পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু পার্বত্য এলাকাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু আছে এবং পাশাপাশি বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের আকাশও পরিষ্কার থাকছে, তবে কিছু কিছু জায়গায় বাংলাদেশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সোমবার সরি বুধবার সকালের দিকে। তো আমরা যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, বেলা একটার দিকে লক্ষ্য করি, তো বেলা একটার দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। পাশাপাশি উত্তরবঙ্গে কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে বুধবার বেলা একটার দিকে। পাশাপাশি বাংলাদেশের আকাশ কিন্তু একদমই পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। এদিকে আইজল থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে, বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। তো দর্শক, এরপরে দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে বিকেল চারটের দিকে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি আমরা বাংলাদেশে কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে আকাশ মূলত বিকালের দিকেও পরিষ্কার আছে, তবে শিলং, সিলেট এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে বুধবার বিকেলের দিকে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, মূলত ভারী বৃষ্টি নেই। এবং যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাত একদমই থাকছে না। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী বৃহস্পতিবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বৃহস্পতিবার সকালের দিকে যদি আমরা দেখি, সকাল সাতটায় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে এবং এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই ক্লিন আছে, বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একদমই পরিষ্কার রয়েছে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, তেজপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাত থাকছে না। তো দর্শক, আমরা যদি বাংলাদেশে দেখি, বৃহস্পতিবার সকালের দিকে বাংলাদেশেও আকাশ কিন্তু একদমই পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই। এদিকে যদি আমরা দেখি, এদিকে ঢাকা, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। তো দর্শক, এরপর দেখে নেব তাপমাত্রা, কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো মঙ্গলবার যদি সকালের দিকে আমরা দেখি, প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশে মূলত চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে সকালের দিকে। এদিকে চন্দননগর, পাশাপাশি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং দর্শক, উত্তরবঙ্গের আকাশে যদি আমরা তাপমাত্রা দেখি, উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গেছে। আগামী কয়েকদিন তিন থেকে চার ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কমতে থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দিনাজপুর, এদিকে বালুরঘাট, পাশাপাশি রংপুর, ঠাকুরগঞ্জ, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি করণদিঘি, পূর্ণিয়া, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রয়েছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে মঙ্গলবার সকালের দিকে। তো বাংলাদেশেও কিন্তু তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা আছে। এদিকে ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, পাশাপাশি পাবনা, নগরপুর, কাপাসিয়া, লখাই, আগরতলা, কুমিল্লা, আমারপুর, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি সিরাজগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। এবং বাংলাদেশেও কিন্তু আগামী কয়েকদিন দুই থেকে তিন ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা আছে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে দেখি, বেলা একটা নাগাদ লক্ষ্য করি, তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বেলা একটার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো তাপমাত্রা মূলত পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে কলকাতায় তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা আরও কম রয়েছে, তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেলা একটার দিকে তাপমাত্রা থাকছে এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে দিনাজপুর, রংপুর, পাশাপাশি করণদিঘি, পূর্ণিয়া, যদি আমরা একটু উপর দিকে দেখি শিলিগুড়ি, পাশাপাশি কুচবিহার, ধুপগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখব আগামী বুধবার কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। তো বুধবার সকালের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা গতকালকের তুলনায় আজকে কিন্তু অনেকটাই কম রয়েছে। তো এদিকে যদি আমরা দেখি কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে পুরুলিয়া থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে শ্যামনগর থেকে শুরু করে হলদিয়া, এই জায়গাগুলোতে কিন্তু উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বুধবার সকাল সাতটার দিকে। তবে দর্শক, এরপর যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় অনেক অনেক কম রয়েছে। তবে এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি করণদিঘি, পূর্ণিয়া, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে পঞ্চগড়, কুচবিহার, ধুপগুড়ি, শিলিগুড়ি, সুরঙ্গা, এই জায়গাগুলোতে কিন্তু চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সকালের দিকে। পাশাপাশি বাংলাদেশে যদি দেখি, তো বাংলাদেশেও কিন্তু তাপমাত্রা গতকালকের তুলনায় অনেকটাই কম রয়েছে, সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং ঢাকাতে তাপমাত্রা যদি আমরা দেখি, ঢাকাতে তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে সকালের দিকে। এবং দর্শক, যদি একটু উপর দিকে দেখি, নগরপুর, কাপাসিয়া, পাবনা, এদিকে ফরিদপুর, পাশাপাশি কিশোরগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে।
মূলত বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী কয়েকদিন। এবং দর্শক, আমরা যদি একটু বেলা একটা নাগাদ লক্ষ্য করি, তো বেলা একটার দিকে প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশে তাপমাত্রা থাকছে এদিকে এদিকে যদি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি বালাসর থেকে শুরু করে গঙ্গাসাগর, এদিকে এদিকে ধানবাদ, এই জায়গাগুলোতে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গের উত্তরবঙ্গে কিছুটা কম রয়েছে, সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং বাংলাদেশের তাপমাত্রা কিন্তু যদি দেখা যায় ঢাকাতে ঢাকাতে তাপমাত্রা থাকছে বুধবার বেলা দুটোর দিকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে কুমিল্লা, আইজল, চিকা, কালাই, বরিশাল, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু সতেরো থেকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর দর্শক, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।